সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ছোট ছোট বাছুরের কীরকম দরদাম চলছে সেই তথ্য দেওয়ার জন্য। জানিয়ে রাখি, হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার কালীতলা বাস টার্মিনাল সংলগ্ন। চলুন দর্শক, শুরু করা যাক আজকের ভিডিওটি। এটার কিন্তু বেশ নাভি আছে, শাহীওয়াল বাছুর। শাহীওয়াল বাছুরের কিন্তু বেশ আমদানি হাটগুলোতে এখন। আমরা একটু দেখাবো আপনাদের এই বাছুরটি নিয়ে একটু কথা বলতে চাই। কেমন আছেন ভাইয়া? কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? কয়টা আজকে?
এই আজকে আছে 11টা।
11টা। ওরে বাবা, কয়টা গেছে?
তাহলে আজকে 2-3টে বেচালাম।
আচ্ছা, ভাইয়ের কিন্তু 11টা বাচ্চা। আমরা একটু দেখাবো আপনাদের। এইটা কিরকম চাচ্ছেন ভাইয়া?
চাই 65,
65। কত দাম দিচ্ছে?
55, 56,
55, 56। 65 চা দাম, 55, 56 এরকম দাম বলছে। তো আর কতর মধ্যে হলে ছাড়ার নিয়ত আছে?
57, 58 হলে ছাড়বো।
57, 58 হলে ছাড়বেন। হচ্ছে বেশ নাভিও আছে কিন্তু দর্শক, আমরা দেখছি। এগুলো কার? ওগুলাই। আচ্ছা, তো আমরা একটু দেখি ভাইয়ের এই বাছুরগুলো। এই যে এখানে বেশ কিছু বাছুর দেখছি আমরা ভাইয়ের 11টার মধ্যে। এটাও আর একটা শাহীওয়াল বাচ্চা। এই বাচ্চাটা কত চাইছেন?
এটা 75 চাই,
75। এটা কত হলে টার্গেট আছে?
70 করে।
70 বলছে। আচ্ছা, 70 বলছে, 75 চাওয়া। তাহলে কি অল্প টাকা লাগবে?
আর 2-3 হাজার হলে দেওয়া যায়, নাহলে লস হয়।
2-3 হাজার। এই বাছুরটা আনুমানিক কয় মাস হতে পারে?
7 মাস।
7 মাস। আচ্ছা আচ্ছা, আমরা দেখছি খুব সুন্দর বাছুর কিন্তু এগুলো জাতের শাহীওয়াল। এই দেখেন, তো হাটে কিন্তু বেশ ব্যাপক ছোট বাছুরের আমদানি আমরা একটু দেখছি। এইটাতেও কিন্তু নাভি আছে, হালকা নাভিযুক্ত। কত চাইছেন বড় ভাই?
দাম 60,000।
60। আচ্ছা, ভাই কিন্তু এটা 60,000 চাচ্ছে, এরকমটা আমরা শুনছি।
তো এটা হচ্ছে দেশাল বাচ্চা, হালকা নাভি।
আর অটো বানি খাও মোটা মেলা বানি আমি আবার
আর এক ভাই চলে আসলো, কাছাকাছি চলে আসছে। কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে বেচা কিনা কেমন? একেবারে কম। আচ্ছা, একেবারে বেচা কিনা কম এরকমটাই বলছে। তো সম্ভবত এটা হচ্ছে একটা দেশাল বাচ্চা। এটা কত চাইছিলেন ভাই? 60, 55 বলেছে। আচ্ছা, 60 55 দাম দিয়েছে, এরকমটাই বলছে। ভাইদের ব্যবসাটা কি এই ছোট বাছুরের ব্যবসা নাকি বেশি? আচ্ছা, তো এগুলো কিন্তু তুলনামূলক একটু বড়, ছোট বাছুরের চেয়ে একটু তুলনামূলক বড়। এগুলো কিন্তু মোটা তাজা করানোর জন্য এই বাছুরগুলো। এটা শাহীওয়ালের সাথে ক্রস আছে এটাতে। কি ভাই কেমন আছেন আজকে?
ভালো আছি ভাই।
আজকে ভালো আছেন তো?
ওর দাম করে না তো ভাই, দাম করে দেয় না, আর পারি নাই তো।
দাম করেন আজকেও একই অবস্থা চলছে। আচ্ছা, কয়টা আজকে বাছুর?
দুইটা নিয়ে আসি, একটা বেচে পাই না।
একটাও বিক্রি হয়নি, তার মানে কি একবারে বেচা কিনা খারাপ?
বেচা কিনে খারাপ মানে দামে কয়।
আচ্ছা, এইটা কত চাওয়া আছে ভাই?
এটা তো চাইছি 55,
55। কি বলছে?
40 করে।
40 বলে, 55। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছি 55 এবং 40-এর মধ্যে দরদামের এইরকম তফাৎ। আর একটা লাল টুকটুকে বাচ্চা দেখছি, এটাতে দেশাল ভাব। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
জি ভাই ভালো আছি। আজকে কয়টা আপনার?
আজকে আমাদের কালেকশন আছে 16টা।
16টা। বেচা কিনা কেমন?
ভালো না ভাই, খুবই খারাপ।
ভালো না, খুবই খারাপ। আচ্ছা, বেচা কিনে আসলে সত্যিই খুবই খারাপ, সকলের মুখে আমরা শুনছি একই হয় না।
বলতেছে 52 এখানে বলতেছে
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কত হলে আসলে পোষায় এরকমটা অবস্থা?
ভাই, 58 হলে বেচবো ভাই।
58 হলে বেশ।
ওই 57,000 খরচ পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হাটে কি লটে কেনার মতো কোনো পার্টি আসে না?
লটে ভাই পারে না, এই ভাই যা আসে দুই একটা তিনটে চারটে করে কিনে।
দুই একটা করে কেনে।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা দেখছি যে বর্তমানে ইদানিং হাটগুলোতে দেশি ষাঁড় গরু বাচ্চা চেয়ে বা একটু শাহীওয়াল বাচ্চাগুলোর আমদানি বেশি হচ্ছে,
শাহীওয়াল হওয়ার কারণ কি, আমি বীজ হচ্ছে শাহীওয়ালের বীজ, দেশি গরুর বীজ কেউ এখন দেয় না।
শাহিওয়ালের বীজ, এই কারণেই আসলে আর সবারই চাহিদা ওটাই।
তোমার চাহিদা গরু দেখতে ভালো, মান ভালো।
আচ্ছা আচ্ছা, কি নাম ভাইয়ের?
জুয়েল ইসলাম ডোমার
জুয়েল ইসলাম। ভাইয়ের বাসা কই? ডোমারে। তো আপনি কি বরাবর ছোট বাছুরের ব্যবসা করেন?
যা পায় বাইক গাড়িটাই যা পায়, বকর গরু যা পায়, বড় গরু ছোট গরু সব।
সব কিছু মিলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা ভাইয়ের কাছে শুনলাম একটু আজকের হাটের বর্তমান বিবরণী। তো হাটে আসলে বেচা কেনার যে পরিবেশ খুবই খারাপ আমরা দেখছি। একে একে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই হচ্ছে হাটের অবস্থা। ফ্রিজিয়ান বাচ্চা দেখছি আমরা একটু।
72 বাচ্চা বেচা কিনা 60 ভাঙি কত দিব কোন? দাম করছি বলে শয়তানি করবে গরু মুন্ডি সমস্যা এই জায়গা দেওয়া যাবে? দিলে দেন।
আমরা দেখছি দর্শক হাড্ডিসার কোয়ালিটির এই ফ্রিজিয়ান বাচ্চা, এটাতে দাম চাইছে 72,000।
6000 দেবো। এই বেটা
দেখি এখানে তিনটে বাচ্চা আমরা দেখছি, একে একে একটু দরদাম আমরা শুনবো। একটা সাইল বাচ্চা কত ভাই এটা তোমার চাওয়া?
দাম 65 যাবি ভাই।
65। কত বলছে?
ওই 55 56।
55 56। 65 চাওয়া, 55 56 দাম দিচ্ছে। মোটামুটি 10,000-এর একটা তফাৎ দেখছি আমরা। তো বেচা কিনা কেমন টার্গেট আছে তোমার?
60 5 হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 ভাঙ্গা যাবে না এরকম একটা কথা বলছে। আমরা দেখছি ছোট বাছুরের দরদাম। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তো এই ছোট বাছুরের ভিডিও আজকে এখান থেকে শেষ করছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।